আস্তে আস্তে বাবা, আস্তে বাবা, তুমি ধরো, নামিয়ে দাও।
চলো ওদিক দিয়ে চলো।
তোমরা আবার আসবে তো?
হ্যাঁ আসবো, চল ভালো থাকিস। হ্যাঁ, আজকে সরস্বতী পূজার পূর্ণ লগন, মায়ের যেমন বাহন হংস, ওর পাশে বাহন হিসাবে এই গাড়িটা থাক। আর নমস্কার, আজ সবাই বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি আমরা এই শুভ লগ্নে শুভক্ষণে। আমার এই ছোট্ট মাটি ও শারীরিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন হওয়ার জন্য ও স্কুল যেতে খুব, বাড়ি থেকে প্রায় তিন চার কিলোমিটার স্কুল।
হুম।
কখনো বা মায়েরা বাবারা কখনো যখন পরিবারে, যেটা সাধারণ পরিবারে হয়, মধ্যবিত্ত পরিবারে হয়, ছেড়ে দিয়ে আসে, না হলে খুব কষ্টের সঙ্গে যায়।
না যেতে পারি না।
ঠিক আছে, যেতেও পারে না একদম, মা পাশে দাঁড়িয়ে আছে।
না। হুম।
তো সেই বার্তাটা আমি দেখার পরে আপনাদের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম। সত্যি বলতে গেলে সেখান থেকে মোটামুটি যারা সহযোগিতা করেছেন, এই ট্রাই সাইকেলটা প্রথমে বলি, আমি কল্যাণদা এবং হচ্ছে আমার সঙ্গে রাজকুমার জানেন ব্যাঙ্গালোরে থাকে, আমাদের তরফ থেকে কিছুটা, এবং তার সঙ্গে আমার খুব স্নেহের ভাই শুভঙ্কর, তার সহযোগিতায় মোটামুটি আমরা ট্রাইসাইকেলটা কিনি। এবং তার সঙ্গে আমাদের এর পড়ার বইয়ের জন্য শ্রদ্ধেয় সুশীল বাবু, সুশীল গুচ্ছাইত ফুলডুবি থেকে উনি এক হাজার টাকা দিয়েছেন। এবং আমার ছোট ভাই প্রিয় বাসুদেব পাত্র, উনি গঙ্গাসাগর কোস্টালে সিভিকের করেন, তো উনিও বা এক হাজার টাকা পড়ার জন্য সহযোগিতা করেছে। ওর বই কেনার জন্য দু হাজার টাকা আমি পরিবারের হাতে তুলে দিয়েছি। শুধু এইটুকু বার্তা, আপনারা যারা বার্তাটি শেয়ার করেছেন আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে দান সমাধান নয়, কিন্তু আমার আপনার চেষ্টায় ভালো থাকবে এই বোন, আর জীবন যুদ্ধে আরও শিক্ষার আঙিনায় নিজেকে নতুন করে ভরে তুলুক, আরও ভালো করে পড়াশোনা করুক, এই প্রার্থনা আমরা করি, আপনারা করুন। আজকে সরস্বতী পূজার পূর্ণ লগন, মায়ের যেমন বাহন হংস, ওর পাশে বাহন হিসাবে এই গাড়িটা থাক, এবং আপনারা বাবা মা যারা আছেন আপনাদের ভালোবাসা যাতে ও ভালো করে আরও পড়াশোনা করতে পারে। ও যদি ভালো থাকে তাতে আমরা সবাই খুশি। ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ? তাহলে কাকুদের যারা দেখছে তাদের জন্য হেসে দাও। তুমি খুশি হয়েছো তো? ব্যাস চলো দাও।
সত্যি আজকের খুব আনন্দিত যে এই বোনটা একটা গাড়ি পেলো। এরকম দাতা তারা সবসময় দান করুক প্রতিবন্ধীদের, প্রতিবন্ধীরা যাতে আরো এগিয়ে যেতে পারে, এটা আমার খুব গর্বের। এরকম আরো কিছু প্রতিবন্ধী আছে তারাও পাক, এটা আমি চাইবো।
না ওর ওর পুরো
আপনাদের মতো দাদারা আরো দু পাঁচজন একসঙ্গে হয়ে যদি আরো কিছু প্রতিবন্ধীদের দেওয়া যায়, সেটা আপনারা সারাক্ষণ লক্ষ্য রাখবেন।
সব চলো একদম ঘোরাও ঘোরাও ঘোরাও।
আমরা।